বাজার থেকে কালা বেগুন কিনে আনলাম। দেখে মনে হচ্ছিল এই বেগুন যদি কথা বলতো, বলতো, "ভাইয়া, আমাকে কেটে ফেলো না।" আমি বললাম, "চুপ, রান্না করতে হবে।" চাক চাক করে কেটে দিলাম, সাথে ছোট ছোট ছুরি শুটকি। শুটকিগুলোকে হাঁড়িতে পানি গরম করে দিলাম, স্পা ট্রিটমেন্ট। সেদ্ধ হয়ে গেল। মনে হলো আরও একবার গরম পানিতে নামাও, আমাদের শরীর পরিষ্কার হয়ে যাক। তারপর হাঁড়িতে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, লবণ দিলাম, মশলা দিলাম। সব মিলে এমন গন্ধ হলো যে পাশের বাড়ির কাকুও বলল, "ভাই, কি রান্না হচ্ছে? একটু ভাত নিয়ে আসি নাকি?" সেদ্ধ করে রাখা শুটকি ঢাললাম হাঁড়িতে। শুটকি বলল, "বাবা, এত ঝাল কেন? আমরা তো ছোট মানুষ।" আমি বললাম, "খাও খাও, গরম ভাতের সাথে মজা পাবা।" সব শেষে কেটে রাখা কালা বেগুন দিয়ে দিলাম। বেগুন আর শুটকি এমনভাবে মিশল, মনে হলো টাইটানিকে জ্যাক আর রোজ মিলছে আবার। ফাইনালি তৈরি হয়ে গেল শুটকি বেগুন স্পেশাল। গরম ভাতে খেলে জিভ নাচতে থাকবে, পেট গাইতে থাকবে, "ওরে বাবা, আরও চাই।" তাই ভাই বোনেরা, আমার ফেসবুক পেজ ফলো করেন, শেয়ার করেন, আর ইউটিউব থেকে দেখে সাবস্ক্রাইব করেন। না হলে শুটকি করিয়া করিয়া বাসায় পাঠিয়ে দেব।